দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা এখানে দেখছিলাম এক ভাইকে, বড় ভাই কোথা থেকে আসছেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। যে আমি চাঁদপুর জেলা মতলব থানা থেকে আসছি।
চাঁদপুর জেলা মতলব থানা। কতগুলো গরু কিনবেন?
এই 6-7টার মতো কিনার।
6-7টার মতো কেনার টার্গেট।
এটা ওদিকে আগে দেন।
তো এই যে এখন খামারি ষাঁড় গরুগুলো কিনছেন, এগুলো কি একবারে কুরবানি পর্যন্ত রাখার টার্গেট?
জি হ্যাঁ, কোরবানি পর্যন্ত, কোরবানি পর্যন্ত রাখবো।
কুরবানি পর্যন্ত টার্গেট। আচ্ছা, কেমন দেখছেন এই দিককার হাট?
যেরকমটা অনলাইনে আসলে দেখেছিলাম, দামটা একটু চড়াই মনে হয়েছে।
হ্যাঁ
যাই হোক, তারপরও কিছুটা মনে হচ্ছে এখন রিজনেবল প্রাইস, যদিও তারপরও অসন্তোষজনক মনে হচ্ছে আর কি,
হ্যাঁ, অসন্তুষ্টজনক মনে হচ্ছে।
কারণ প্রাইসটা একটু চড়া মনে হচ্ছে।
কেন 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 এই কারণটা?
কারণ আমাদের চাঁদপুরে যেরকম দেখছি এর থেকে মনে হচ্ছে এখানে প্রাইসটা একটু চড়া চড়া লাগতেছে
হ্যাঁ, একটু চড়া চড়া লাগতেছে। আচ্ছা, কি
আজকের জন্য।
হ্যাঁ ভাই,
ভাই যেটা বললো?
না ভাই যেটা বললো আর কি, আজকে সাইওয়াল গরুটার আমদানিটা কম, ঠিক না ভাই?
আচ্ছা, হ্যাঁ,
একটু আমদানিটা কম, তো খরচ গরু আমদানি বেশি।
আচ্ছা,
দাম হলে 200-400-500 টাকা ওটা চোরা বলে না, এটা অনেক স্বাভাবিক, এটা এক দু, হ্যাঁ এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, 200-400-500 টাকা ওটা ব্যাপার না। আচ্ছা, কত এটা কি জোড়া কিনলেন একবারে?
না না, এটা জোড়া কিনলাম 55, 255, 1 লাখ 25, 1 লাখ 30।
জোড়া কত? 1 লক্ষ 255, 1,25,000, 1,30,000। তাহলে কোনটা কত ধরলেন?
আমি এটা 25 ধরছি, এটা 30 ধরছি।
ওটা 30, ওটা সরেশ না?
হ্যাঁ, এটা
ওটা সরেশ না। গরু দুটো ভালো, চমৎকার,
কোয়ালিটি ভালো না, জাতমান ভালো আছে।
জাত মানে ভালো আছে।
জাতমান ভালো হলে এখন যদি কেনার টাইমে যদি আমরা 2000 পিস প্রতি বেশি দেই, 20,000 বেশি বিক্রি হবে কুরবানি টাইমে।
হ্যাঁ, না এটা ঠিক। তবে এবার একটু কেমন জানি মনে হচ্ছে আসলে মার্কেটে কি গরু আছে সেরকম পর্যাপ্ত পরিমাণে? মানে আপনাদের ওইদিকে কিরকম মনে হয় হাটে?
মার্কেটে গরুর কোয়ান্টিটি বেশি, কোয়ালিটি গরু কম দেখছি এখানে।
আচ্ছা
আর গরুর তুলনায় মানুষের এইখানে চরম দিক বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোয়ান্টিটি বেশি কিন্তু কোয়ালিটি নাই।
কোয়ালিটি নাই।
রাইট, গরু আছে, ওই কোয়ালিটি গরু
মানে গরু তো আছে ভাই, যে কোয়ালিটি চাচ্ছে ওই কোয়ালিটি গরু নাই আর। মানে উনি নাভি কম্বল জাত মান একটু বেশি ভালো চাচ্ছে।
তা আমরা দেখি আরো খুঁজে নিব আর কি।
আরো আরো নেবেন। হ্যাঁ
যে
দুটা কিনলাম, তারপর আরো।
হ্যাঁ, জাত মানের নেব।
কটা নিব জাত মানের নিব, জাত মানের দেখে।
আচ্ছা, ঢুকবেন তো হাটে এখন?
হ্যাঁ,
চলেন তাহলে একটু দেখি আপনাদের সঙ্গে আমিও একটু ঘুরি।
তাহলে একটু টাকাটা গোনা দিই। এইটা 35। ভাই ভাই লাভ হয় না।
কত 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 জোড়াটা কত চায়?
জোড়াটা ওটা গরু খারাপ না, কিন্তু এটা কত জোড়াটা?
ছোট
চাক ছোট করে চাক, শুনে দাম শুনে শুনে শুনে
জোড়া 2,30,000।
হ্যাঁ, 2,30,000 চাই।
2,30,000 চায়।
যাও। হ্যাঁ, খরচ চাইবে।
আরে ছোট।
কি জোড়া? জোড়া ওইটার দাম বলছেন। আমরা দেখছিলাম গরু দুটোকে। রশি ধরা দিছে, ধরা দিছেন বাস।
সত্যি ইমানদারি কোনো তোমাকে দাম কর।
এ মামু মিথ্যা কথা খাওয়া যাবে গরু আড়ি গাঁত।
কম বেশি ওই গরু এই গরু
এটা কোনো কত টাকা দাম ছিল করা
কত চাইছেন পারে?
কত তো চাইয়ে ভাই,
কত চাইছি শুনে দে সবাই শুনে।
হ্যাঁ শুনো,
দাম 72, দাম 70, 100।
বাহ, 100 একটা একটা
না না না।
10 দি
মুখ চিপে চিপে মুখ ঠান্ডা চিপি দি, মুখ ঠান্ডা আলু ভাত, আলু ভাত।
বেচো।
খালি চিপেছে, খালি চিপেছে।
পুরা মারো পুরা। হ্যাঁ খালি চিপে চলে আছে। এই দেখো গোল্লা চিপছে, মাও চিপছে।
হ্যাঁ
এমনি আমার কি অবস্থা হয়েছে
দেখছি এই পাশেও আরেকটি।
মামা থেকে।
হ্যাঁ কই দিচ্ছে
আপনার কোম্পানির মাল এটা, এটা কোম্পানির মাল বেটা।
কোম্পানি মাল না? হ্যাঁ, এই কোম্পানি মালটা নে।
হ্যাঁ।
এটা মাল, এটা মাল দেখ না। আরে হয় হয়, এ মাল দেখ না।
এটা কত চায়?
এটা একদম 200 থাকে, একদম 70,000 দাম চাইছে, ভাঙ্গা ভাঙ্গা।
170।
হ্যাঁ,
আয় পারেন, আয় পারেন, নেন হবে না। এটি
ওই দেখ, এই দেখ, দেখছো একটা পাগলা লোক।
এটি 30,000-এর বেশি যাবে না,
কত? বড় ভাই, বড় ভাই জানি কি যেন বললো,
হ্যাঁ ভাই,
নোয়াখালী না, নোয়াখালী না, চাঁদপুর।
না না কি জানি বললো, বললাম।
30-এর বেশি যাবে না।
আচ্ছা আচ্ছা, ভাই বলতেছে 30-এর বেশি যাবে না।
এই গরুটা
মুরব্বী কি বলতেছে?
না, ওই গরু ভাঙতে 150 ভাঙতে বলছে, আর এই গরু 55 বলছে।
হুম হুম 55। এই গরু 55।
গরু থেকে এই গরু ভালো। দোকানে যেটা ভালো লাগবে সেটা,
না না, অত যাওয়ার দরকার।
আর বাজেট।
এখানেও দুটো দেখছিলাম। কত যাচ্ছে?
360।
360।
আমার মালটা, আমার
কি খবর? কোন মালটা কিনেছে?
এটা রনি নিচে 230।
রনি নিছে?
হ্যাঁ, ওই গরু ভালো না, আমার গরু ভালো ভাই। হ্যাঁ,
তোর গরু ভালো। কত চাইছেন?
360।
360। 360। আমরা দেখছিলাম আজকে।
হ্যালো, এই বেকায়, এই বেকায়, বড় ভাই বেকায়। এই বাঁকা, এই বাঁকা, এই গোটার বগল গরু দেখেছি।
এ আমিনুর ভাই
হ্যাঁ, আবিরুল ভাই, আবিরুল ভাই,
খালি ইউটিউবে দেখি খালি সাইফুল ভাইয়ের ইউটিউবে।
আবিরুল ভাই,
আসেন। আচ্ছা বেচো।
হ্যাঁ রহুল ভাই, রহুল ভাই, আজকে বাজারে কি অবস্থা দাম?
বাজার আছে মোটামুটি ভালো।
মোটামুটি না মিষ্টি? এটা নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মোটামুটি আছে।
01717152844।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রফিকুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।